আপনাদের মধ্যে কেউ কি আছেন এই অসহায় মায়ের কাছ থেকে একটি পানির বোতল কিনবেন? ভাই দয়া করে একটা পানির বোতল কিনেন না। যদি আমরা উৎসাহিত না করি তাহলে উনি সারা জীবন ভিক্ষাই করে যাবে। একটু দয়া করেন এই মায়ের ওপর। আমরা যদি পাশে না দাঁড়াই তাহলে দাঁড়াবে কে?
ভিক্ষা করতে ভালো লাগে?
না গো বাবা।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ভিক্ষা করা ভালো না। ভিতরে আত্মা আছে আপনার, ভিতরে জান আছে, দুই হাত এখনো ঠিক আছে, তাহলে চলেন আমরা কর্মের ব্যবস্থা করি।
আমি এই বৃদ্ধ মাকে একটি চেয়ারে বসিয়ে সাথে সাথে একটি দোকানে চলে গেলাম এবং দোকানদার ভাইকে বললাম যে আমাকে এক কেস পানি দিন।
ঠিক আছে, আমরা সবাই মিলে আজকের দিকে ওনাকে ভিক্ষা করতে দিব না। উনি একটা পানির বোতল আলগাইতে পারে না, ওই পানির বোতলটা আজকে বিক্রি করবো উনি। আপনাদের মধ্যে কেউ আছেন একটা পানির বোতল করে কিনে নিয়ে দেবেন?
কথাটি বলার সাথে সাথে একজন ভাই পানির বোতল কিনতে চাইলো। এখানে বসে থাকলে তো এই বৃদ্ধ মাটি পানি বিক্রি করতে পারবে না, কারণ একটা কথা মনে রাখবেন, প্রতিটি মানুষকেই পরিশ্রম করে খেতে হবে। এই মাটি আমাকে বলে যে আমার থেকে কেউ পানি কিনবে না, তাই ওনাকে আশ্বাস দেওয়ার জন্য আমি একটি পানির বোতল কিনে নিলাম পাঁচশো টাকা দিয়ে।
ভাই একটা পানির বোতল কিনবেন? একটা পানির বোতল আসেন। ভাই একটা পানির বোতল কিনবেন? গরমের ভিতরে একটা পানির বোতল
কিনবো না।
এই যে উনি কিনবেন।
আছি এখানে, আমি আমার দোকানে আছি। হ্যাঁ, তোমার সমস্যা নাই।
না না, আপনি একটা তিরিশ টাকা দিয়ে কিনেন। এই তো দেখছেন আমাদের টাকা ইনকাম হচ্ছে আজকে।
হ্যাঁ আমি আছি, দাও।
বিশ্বাস ভাই একটা পানির বোতল কিনবেন? উনি ভিক্ষা করে ভাই, একটা পানির বোতল কিনলে উপকার হতো। দেখছেন, মানুষকে বলতে হবে যে আমি ভিক্ষা করতাম, এখন কাজ করি।
তাহলে কেমন কিনবো?
বাকি টাকা ফেরত দিয়ে দেন। এই দেখেন, দেখছেন উনি একটা পানির বোতল একশো টাকা দিয়ে কিনছে। আপনি ভিক্ষা করতেন দেখে আপনার জীবনটা পরিবর্তন করার জন্য উনি আপনারা কি করছে, একশো টাকা দিয়ে একটা পানির বোতল কিনছে। কত কত? বিশ টাকা। ওকে, আসসালামু আলাইকুম। উনি হচ্ছে ভিক্ষা করতো আর কি। হ্যাঁ হ্যাঁ, তো আমি দেখা ওনারা দেখাইতে চাই যে কাজ করে যে টাকা ইনকাম করা যায়। একটা পানির বোতল কিনবেন কি আমাদের থেকে বিশ টাকা দিয়ে? একটা পানির বোতল, পানির বোতল নাও, কও
হ্যালো, হ্যাঁ হ্যাঁ
বাবা, হানির মতো বাবা।
কও কও। হ্যাঁ, এই যে নেন, দশ টাকা বিক্রি হইলো। এই যে ওনারা পানির বোতলটা দেন, বিশ টাকা দিয়ে কিনা নিল। ঠিক আছে, আসেন নেন, আসেন ভাই। সবার একটা করে গরমের ভিতরে সবার একটা করে পানির বোতল দিয়ে দাও। ধর তো ভাই, এই পাঁচশো টাকা দিয়ে আমি একটা পানির বোতল কিনছি ধরেন। আর এই পাঁচশো টাকা কি করবেন? নতুন কাপড় কিনবেন। কারণ নতুন কাপড় কিনুম শিওর?
নতুন কাপড় কিনুন বাবা। হ্যাঁ।
চেক করুন কিন্তু আইসা। আর এগুলো হচ্ছে আপনার সব কি পানির টাকা, নিজের উপার্জনের টাকা। আর এই পাঁচশো টাকা হচ্ছে আপনার কি করবেন?
চাল।
সাইল কিনবেন। ওই যে নেন পাঁচশো টাকা। এই দুশো টাকা জুতা কিনবেন, কেমন? আর এই একশো টাকা তো বাড়িতে যাবেন।
হ্যাঁ।
আর কিছু চাওয়ার আছে? এই টাকা নিবেন এটি নেন। আর এখানে কোথা পঞ্চাশ সত্তর আশি পঁচাশি টাকা আছে। এটা দিয়ে কি করবেন? পঁচাশি টাকা দিয়া
এটা দিয়া আর এক তরকারি কিনুন বাবা।
তরকারি কিনবেন।
হ্যাঁ।
ঠিক আছে। তো আজকে কত টাকা ইনকাম হয়েছে? কত এখন?
দুই হাজার একশো।
আমি একটা পানির বোতল আপনাদের পাঁচশো টাকাটা কিনবো, নেন। পাঁচশো টাকা দিয়ে আপনি কাপড় কিনবেন। আর এই পাঁচশো টাকা হচ্ছে আপনার কি করবেন?
চাল।
সাইল কিনবেন। এই দুশো টাকাটা জুতা কিনবেন। আর এই একশো টাকা তো বাড়িতে যাবেন। না না, আপনি একটা তিরিশ টাকা দিয়ে কিনেন। এই তো উনি ভিক্ষা করে ভাই, একটা পানির বোতল কিনলে উপকার হতো। এই দেখেন, দেখছেন উনি একটা পানির বোতল একশো টাকাটা কিনছে। আপনি ভিক্ষা করতেন দেখে আপনার জীবনটা পরিবর্তন করার জন্য উনি আপনারা কি করছে, একশো টাকাতে একটা পানির বোতল কিনছে। দোয়া দিয়ে দেন ওনাকে।
এই মাটি প্রচন্ড রৌদ্রে অসুস্থ থাকার পরও মানুষের কাছে হাত পাচ্ছে। কেউ দয়া করে দিচ্ছে, আবার কেউ ফিরিয়ে দিচ্ছে। তবুও সে থামেনি, কারণ তাকে টাকা রোজগার করে বাড়িতে চাউল নিয়ে যেতে হবে। আমি এই বৃদ্ধ মাটির হাত ধরে বলেছি, রৌদ্রে অনেক কষ্ট করেছেন, আজকে হয়তোবা কষ্ট নাই করলেন।
দেয় না কি ওইটা?
দেয় না বাবা, মাফ করো, মাফ করো, মাফ করো
ছেলে মেয়ে কই?
বাবা। গরিব বাবা, একের গরিব বাবা রে। দশ না বাবা, সিধা বেলা গায়ে দিয়া খাই।
এটা কি চিরা দিয়ে এখান দিয়া?
কেরুন বাবা, গরিব বাবা, একের গরিব। এই জন্য হাত ভাঙ্গা, হাত ভাঙ্গা বাবা, এরম ঈদের দিন ভাঙছি। এই হাত
ঈদে কিছু কিনেন নাই? ঈদে কিছু কিনেন নাই?
হ্যাঁ।
ঈদে কি জামা কাপড় কিনছেন?
না না বাবা, কই তো নেই বাবা।
ছেলে আছে?
হ্যাঁ?
ছেলে আছে?
বাবা, ও তার মতন আছে বাবা, তোমাকে দোয়া দোয়া এ তার মতন এই আর বাংশি আর ওই দেনা কইরা বাবা, এটা মাঝে এটা মাঝে তিনটা আচ্ছাই করছে,
আইন দেখি আপনার সাথে আমি আজকেও টাকা তুলুম, দেখি বাইক কিনা।
তিনটা আচ্ছাই করছে বাবা, তিনটা আচ্ছাই করছে, যে বাঙ্গা হে বাঙ্গা এই হাত এ কালকে ওষুধ দিয়া একটু খাইছি আর একটু অনেক বাবা একটু ইয়া লাগে, নাইলে দুঃখ পায়।
তিনটা এক সাইড ভাল লাগে। আইন দেখি টাকা কেউ দেয় কিনা। আপনি কান কান্না করেন না, আপনি আমার বিশ্বাস করেন। আমি বলি শুনেন, আপনি আমার বিশ্বাস করেন। এই যে এই যে শুনেন, এই যে এই যে শুনেন শুনেন।
বর্তমানে আমাদের এই সমাজে চোর, বন্ড, সিটার এগুলো সবকিছুতে ভরে গিয়েছে। কে কাকে বিশ্বাস করবে? এই মাটি ভয় পেয়ে গিয়েছে, আমি কেন তাকে এত টাকা দিয়ে হেল্প করলাম, কেনই বা তার ভিক্ষাকৃত জীবন থেকে কর্মের জীবন সুন্দর করে ফিরিয়ে দিতে চাইছি। এইগুলো তার বিশ্বাস হচ্ছে না, যার কারণে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে কান্না করে দিয়েছে।
আসো, ভয় পাও কেন তুমি? তুমি আমার লোক আয়ো, তুমি আমার চিনো তো, আর কোনো সমস্যা কেন বলো তুমি? আমি বুঝবো, এটা আমার বড় ভাই, আমি ওনার ভিডিও সবসময় দেখি।
কুয়ারা কি বাইরে গেছে নাকি?
বসো তুমি গান কিছু করতে আসে নাই, তোমাকে সাহায্য করতে আসে, ঠিক আছে?
চলে যাবো তাহলে? চলে গেলেন তো আপনার লস, সারা জীবন হাইতে খাইতে হইব।
তোমার কি বলে আমি তোমাকে, ওনারা তোমার উপকারের জন্য আসছে, ক্ষতির জন্য আসে নাই।
আমি চলে গেলাম কিন্তু। ওকে, তাই চলে গেলাম।
ওনাদের রাগ করে ওনাদের মনে কষ্ট পাবে, তুমি যদি এরকম করো।
চলে
কিছু করতে আসে নাই, তোমাকে সাহায্য করতে আসছে, ঠিক আছে?
চলে যাবো তাহলে? চলে গেলেন তো আপনার লস, সারা জীবন হাইতে খাইতে হইব।
তোমার কি বলে আমি তোমাকে, ওনারা তোমার উপকারের জন্য আসছে, ক্ষতির জন্য আসে নাই।
আমি চলে গেলাম কিন্তু। ওকে, তাই চলে গেলাম।
তোমাদের রাগ করে ওনাদের মনে কষ্ট পাবে, তুমি যদি এরকম করো।
চলে যাবো?
উনি ভয় পাচ্ছে, সেদিনও একই একই অবস্থা। সেদিন আরেক ভাই আসছে, সেদিন অনেক ভয় পেয়ে।
আমি চলে গেলাম তাহলে। চলে যাবো?
না, তোমার নাতির মতো, আমি যেমন নাতি, এটাও তোমার নাতি, ঠিক আছে?
আপনি এখনো সময় আছে,
ওইরকম
আমি চলে যাবো?
আপনি কয়েকটা কথা বল।
আমি কি চলে যাবো? চলে যাবো? তাহলে চলে গেলাম। আমার হাতটা ধরেন একবার, ধরেন ধরেন ধরেন, হাতটা একবার ধরেন, দেখেন আমি আপনার কি ব্যবস্থা করে দেওয়া যায়। হাতটা ধরেন, এই তো ঠিক আছে। তার মানে উনি আমার থেকে সাহায্য কামনা করতেছে। এখন আমি একটা পানির বোতল আপনার থেকে পঞ্চাশ টাকা দিয়ে কিনবো, পঞ্চাশ টাকা না পাঁচশো টাকা দিয়ে কিনবো। নেন পানির বোতল বিক্রি করেন আমার কাছ থেকে। আমি একটা পানির বোতল আপনার থেকে পাঁচশো টাকা দিয়ে কিনবো, নেন নেন এই পানির বোতল আমার কাছে বিক্রি করেন। ভাই সিগারেটের আলা বিক্রি দেন, আমি পানির বোতল আপনাদের পাঁচশো টাকা দিয়ে কিনবো। দাম কত এটার? কত? কোন পাঁচশো? কোন পাঁচশো? হ্যাঁ, কানে শুনি না, দেন দা। পাঁচশো। এই নেন, ধরেন ধরেন ধরেন। এটা কত টাকার নোট? পাঁচশো। এখন আরো পানি বোতল গুলো বিক্রি করলে আমরা কত পাবো? আরো পাঁচশো টাকা পাবো, এক হাজার টাকা ইনকাম হয়ে যাবো। নতুন একটা কাপড় কিনতে হইবো, ওই টাকাটাও ম্যানেজ হয়ে যাবো, ঠিক আছে? ব্লাউজ কিনতে হইবো, ওইটাও ম্যানেজ হয়ে যাবো। জুতা কিনতে জুতা কিনতে হইবো, ওইটাও ম্যানেজ হয়ে যাবো। চলেন আমরা এখানে বিক্রি করুন পানি। আমি আপনাকে আসুন,
যাও, তুমি যাও, তোমার যাওয়া লাগবে না, আমরা বিক্রি করে দিচ্ছি তোমাকে। হ্যাঁ, তুমি খালি দাঁড়ায় থাকো। একটা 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 কাপড় কিনবেন, একজন জুতা কিনবেন, ঠিক আছে? যাও,
কি করবেন? চলে যাবো। পার্টি পার্টি দুন, পার্টি দুন।
তোমার একজন জুতা কিনে দিয়ে যাবে। যাও, রাখো হাতে।
একটা পানি বোতল কিনবেন? বিশ টাকা। পানি বোতলটা দিয়ে দেন, একটা দেন। ভাই একটা পানির বোতল কিনবেন? একটা পানির বোতল আসেন। ভাই একটা পানির বোতল কিনবেন? গরমের ভিতরে একটা পানির বোতল
কিনবো না।
এই যে উনি কিনবেন, এই যে ওনার তিরিশ টাকা দাও।
আমি আছি, তুমি চিন্তা করো না, আমি আছি এখানে, আমি আমার দোকানে আছি। হ্যাঁ, তোমার সমস্যা নাই।
না না, আপনি একটা তিরিশ টাকা দিয়ে কিনেন। এই তো দেখছেন আমাদের টাকা ইনকাম হচ্ছে আজকে, বিশ্বাস হচ্ছে।
হ্যাঁ, আমি আছি, যাও, যাও যাও, আমি আছি, যাও, আমি এখানে আছি, আমি দোকানে আছি, তোমার যাও।
আসেন আসেন দেখি আর কোথাও আসেন। আসো আসো আসো।
এই আপনারা ভাঙা।
ভাই একটা পানির বোতল কিনবেন? উনি ভিক্ষা করে ভাই, একটা পানির বোতল কিনলে উপকার হতো। দেখছেন, মানুষকে বলতে হবে যে আমি ভিক্ষা করতাম, এখন কাজ করি।
আচ্ছা।
তাহলে কেমনে কিনবো? বাকি টাকা ফেরত দিয়ে দেন। এই দেখেন, দেখছেন উনি একটা পানির বোতল একশো টাকা দিয়ে কিনছে। আপনি ভিক্ষা করতেন দেখে আপনার জীবনটা পরিবর্তন করার জন্য উনি আপনারা কি করছে, একশো টাকা দিয়ে একটা পানির বোতল কিনছে। দোয়া দিয়ে দেন ওনাকে। আসেন ভাই একটা পানির বোতল কিনবেন? পানি দিছে, একটা পানির বোতল ভিক্ষা করতে উনি, তো আমি ওনার হেল্প করতে চাই যাতে ভিক্ষা কাজ করে যে টাকা ইনকাম করে সেই জিনিসটা।
হ্যাঁ, আপনার আমি ভিডিও দেখি তো করলাম, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখন হেল্প করেন ভাই, উপকার হবে। নেন একটা পানির বোতল কিনে নেন।
কত কত?
কত কত পানির বোতল কত?
কি জানি
বিশ টাকা কন। বিশ টাকা। ওকে ঠিক আছে। আচ্ছা একজনের হেল্প করতেছি ভাই, আগে ওনার কর্মের ব্যবস্থা করে দিয়ে দিন। আসুন আসুন,
বাবা, তুমি তো দয়া দিছ বাবা।
নেন খাওয়াই দেন পানিটা।
বাবা
আপনি গান ঠিক আছে, আল্লাহ হাফেজ, জায়গা টাটা। না না আরেকটা পোষা দেন, পু দেন জোরতে যাতে আমার তাড়াতাড়ি বিয়াটা হয়। কন বাবা আল্লাহ ইমরানের বিয়াটা যাতে তাড়াতাড়ি হয় কন না, কন বাবা ইমরানের বিয়াটা যাতে তাড়াতাড়ি হয় কন, কন তোমার বিয়া হয়ে যাবে তাড়াতাড়ি কন একটু।
কিছুই করা যায়নি ভাই।
ও বিয়া কর নয়,
না বিয়ে করি নাই, বাসায় বলছি মা দৌড়াই দিছে,
আমাদের দাউদকান্দিতে করাই দিব একটা বিয়ে,
ঠিক আছে
বিয়া করে নাই।
ঠিক আছে?
করি নাই কা, করাইবেন না একটা বিয়া?
একটা করাবো
হ বাবা, তোমার বিয়ে হইব বাবা, তুমি বাবা চাইয়া বউ হাইবা বাবা, বাবা বউ হাইবা বাবা, সুন্দর বউ হাইবা বাবা।
কন আল্লাহ তাড়াতাড়ি ওর বিয়াটা তাড়াতাড়ি হোক। আচ্ছা ওকে ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ।
বাবা শুনো বাবা, তোমার মনের বাঞ্ছনা শূন্য করবা আল্লাহ বাবা, মনের বাঞ্ছনা শূন্য করে দিব আল্লাহ।
ওকে জায়গা ভালো থাকেন। ওকে ওকে যাই। বেরিস্টা যাতে হতে পারি, মনের আশা পূর্ণ করার দরকার নেই, বেরিস্টা যাতে হতে পারি বিয়া শাদী পরে।
এ তো বাবা, মনের বাঞ্ছনা তোমার
জায়গা আল্লাহ হাফেজ।
ভাই, আপনার ইয়াটা আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ভাইয়া। এটা এটা কিন্তু এটার থেকে আর যাবেন যাবেন যাবেন, ওই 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 ছেলে মেয়ে কেউ নাই কাকা।
এক হাজার, বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো। এই যে সতেরোশো। হ্যাঁ
এটা আমার।
আচ্ছা এগুলা নাও, তুমি এগুলা রাখো।
আজকে বাসা যাবেন, এই যে টোটাল সতেরোশো টাকা আছে, বাসা যান,
আজকে বাসায় চলে যাবেন,
যান বাসায় যান।
আজকে বাসায় চলে যাবেন।
আর আর রোদে থাকেন আপনার পা দুটা। যান যান।
আমার বাসা এখানে, স্কুল বাড়ি, এই যে দোনাগদা। সতেরোশো, সতেরোশো।
সতেরোশো টাকা, এক হাজারের উপরে আরো সাতশো টাকা।
আয়ো তাড়াতাড়ি।
এক হাজার টাকার উপরে আরো সাতশো, এক হাজারের উপরে সাতশো।
হ্যাঁ, আমিও গরিবই তো, আমি কাম করে খাই।
আপনি পুরো সুস্থ সবল। বিল আসছে। জিগান কয়টা দিতে গো ভাই? ধরতে কোনো শুনে না গানে। দেন দা, দেন দা।
খালি মতন কত
চারশো দাও, তোমার থেকে দাও, দিয়ে দাও। আপনি দেন, আমি আমি এটা আমার টাকা না এখন, আপনার টাকা তো। চারশো পাঁচশো টাকা একটা নোট দিয়ে দাও। এই যে এই দাও, পানির বিল দাও। আর কত পাইবেন ফেরত? কত পাইবেন? একশো। ফেরত কত?
একশো।
দেন একশো। পরিশ্রম করলে দেখছেন, পরিশ্রম করলে যে টাকা পাওয়া যায়, বিশ্বাস করছেন? আজকে দেখাইলাম তো প্রমাণ।
পরিশ্রম করলেই হয়, আর কিছু লাগে না তোমার।
বাবা আস্তারি না তো বাবা,
তোমার আমি আগেও বলছি,
খাই বাবা, বাবা ও
আমি তো তোমাকে দেখি, আমার দোকানের পাশে তুমি বসো, আমি তো তোমাকে দেখি।
আবার বিদায় দেন, বিদায় দেন, চলে যাই।
ওনাদের বিদায় দাও সুন্দর করে, ওনার তোমার নাতির মতো ওনাদের বিদায় দিয়ে
বিদায় দিয়ে দেন। মাথা দিতে হাত দিবেন না নাকি? আমার একটু দোয়া দিয়ে দিবেন না? দোয়া দেন, দোয়া দেন।
দোয়া দিয়ে দাও, দোয়া দিয়ে দাও।
বাবা টাকা পয়সা থাকো জানবি আল্লাহ বাঁচাও সুবিধা আল্লাহ বাবা কোটি কোটি টাকা জানবি আল্লাহ। আমার ছেলের মতন বাবা, বাবা মতন আছে বাবা।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
বাবা আমার মাথা যত এত বছর আইয়া থাক বাবা তো
প্রথম তো ভয় পাইছেন, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ওর দোয়া দিতে হইব না, আপনি আমার কথা শোনেন। আচ্ছা আচ্ছা শুনেন শুনেন, চলে যাইতেছি, আমাদের কাজ আছে। বিদায় দিয়ে দেন। চিন্তা করেন একটা মানুষ কতটা পরিস্থিতির শিকার হলে এই গরমের ভিতরে আমরা জুয়ান মানুষ কিন্তু সহ্য করতে পারতাছি না। দেখছেন যে আমি ঘাইমাকি হয়ে গেছি। আর এই মা কতটা কষ্ট করে যে আসছে এখানে, মানুষের কাছে হাত পাততেছে, জিনিসটা খুবই খারাপ লাগছে। আসুন আমরা একজন আরেকজনকে সাহায্য করি। আমরা যদি একজন আরেকজনকে সাহায্য করি তাহলে কিন্তু এই দুনিয়াতে বা এই বাংলাদেশে কোনো অসহায় মানুষ থাকবে না। বিশ্বাস না হলে একটা প্রতিচ্ছবি তো দেখাই দিলাম, উনি ওনার নিজের জীবনকে পরিবর্তন করার চেষ্টা করতেছে। বাসায় গিয়ে কি নতুন কাপড় কিনবেন?
বাবা হ্যাঁ কিনুন বাবা, বাবা সুর সুর বাবা, এখন ব্লাউজ নাই, একটা ব্লাউজ বানাম।
হ্যাঁ শিওর তো? শিওর।
ভালো কাপড় কিনে নিবা।
ওকে, ব্লাউজ।
হ্যাঁ,
হ্যাঁ আর তাও কিনুন একটা ব্লাউজ বাবা।
ওকে। প্রথম কি ভয় পাইছিলেন আমারে?
অনেক ভয় পায়,
বাবা
ভয় পাইছিলেন না?
কিছু হইলে আমার কাছে চলে আসবে।
বাবা
আচ্ছা ঠিক আছে, আইন আমার অনেক, আমি জায়গা আমার একটা ইচ্ছা আছে, আমি আবার আপনার পার্টি দিয়ে দিব।
বাবা আমার মাথা বাবা এত।
আইন পানি পানি দেন তো।